আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। এই নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ ফরজ একটি বিধান হচ্ছে রুকু করা। আমরা অনেকেই রুকু করার সহি এবং সঠিক পদ্ধতিটা সম্পর্কে জানি না। সুতরাং রুকু করার সহি এবং সঠিক পদ্ধতিটা হচ্ছে, আমরা যখন রুকুতে যাব তখন আমাদের মাথা এবং কোমর বরাবর থাকবে, আমাদের মাথা এবং কোমর সমান থাকবে। মাথা কোমর থেকে না উঁচু থাকবে না নিচু থাকবে, মাথা কোমর থেকে না উঁচু থাকবে নিচু থাকবে। আমাদের উভয় হাত বাজু থেকে পৃথক থাকবে, আমাদের উভয় হাত বাজু থেকে পৃথক থাকবে। আমাদের মেয়েদের ক্ষেত্রে উভয় হাত বাজুর সাথে মিলিত থাকবে, আমাদের মেয়েদের ক্ষেত্রে উভয় হাত বাজুর সাথে মিলিত থাকবে এবং উভয় হাঁটুদ্বয়কে শক্ত করে ধরে রাখবে এবং উভয় হাঁটুদ্বয়কে শক্ত করে ধরে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক মুমিন মুসলমানকে নামাজের এই ফরজ বিধান রুকু করার সহি এবং সঠিক পদ্ধতিটা জেনে তার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।